ব্রাহ্মণবাড়িয়ায় অনলাইন জুয়া ও বেটিং চক্রের বিরুদ্ধে অভিযান চালিয়ে দুই সক্রিয় সদস্যকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। এহসানুল হক রিপন। গতকাল রাতে বিজয়নগর ও আখাউড়া থানা এলাকায় পৃথক অভিযান পরিচালনা করে তাদের আটক করা হয়। গ্রেফতারকৃতরা হলেন দেলোয়ার জাহান ঝন্টু ও মোহাম্মদ ফাহিম। তারা দীর্ঘদিন ধরে ব্রাহ্মণবাড়িয়া সহ আশপাশের এলাকায় অনলাইন জুয়া ও বেটিং সাইটের স্থানীয় এজেন্ট হিসেবে সক্রিয় ছিল। জেলা ডিবি সূত্র জানায়, আটককৃতরা মোবাইল ব্যাংকিং ও বিভিন্ন ডিজিটাল পেমেন্ট চ্যানেলের মাধ্যমে জুয়ার অর্থ লেনদেন করত। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন মেসেজিং অ্যাপে প্রলোভন দেখিয়ে মানুষকে অনলাইন জুয়ায় অংশ নিতে উৎসাহিত করত। তাদের হেফাজত থেকে জুয়া পরিচালনায় ব্যবহৃত একটি ল্যাপটপ ও একাধিক মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। ঘটনার পর ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় একটি নিয়মিত মামলা রুজু করা হয়। পরে গ্রেফতারকৃতদের আদালতে হাজির করলে তারা জিজ্ঞাসাবাদে অনলাইন জুয়া ও বেটিংয়ের সঙ্গে সম্পৃক্ত থাকার কথা স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়, অনলাইন জুয়া ও বেটিংয়ের বিরুদ্ধে তাদের সাঁড়াশি অভিযান অব্যাহত থাকবে। তানভীর হাসান, SaraBela News, Brahmanbaria.